পুরাতন ফোন কেনার সময় অনেকের ফোনের যে বক্সটা থাকে সেই বক্সটা থাকে না। তো সেক্ষেত্রে আপনারা অনেকেই কনফিউশন হয়ে যান যে কিভাবে জানতে পারবেন আপনার এই ফোনের বয়স কতদিন হয়েছে। তো আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব আপনি সেই পুরাতন ফোনের যে বয়স কতদিন হয়েছে সেটা খুব সহজেই জানতে পারবেন। আপনি কিভাবে এটা বের করবেন আজকের এই ভিডিওতে থাকতেছে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কারণ হচ্ছে যখন আমরা একটা পুরাতন ফোন কিনি তখন আমরা আসলে জানতে চাই যে এই ফোনের বয়স কতদিন হয়েছে এবং এই ফোনটা আসলে ঠিক আছে কিনা এবং কতটাই আসলে লো হয়ে গিয়েছে সেই বিষয়গুলো আমরা জানতে চাই। কারণ হচ্ছে যে কোনো একটা পুরাতন জিনিস কেনার আগে কিন্তু আমরা অনেকবার ভেবে চিন্তে তারপর ডিসিশন নিয়ে কিন্তু পুরাতন মোবাইলগুলো আমরা কিনে থাকি। তো সেক্ষেত্রে এটা কিন্তু আমাদের সবার জানা দরকার যে আসলে যে পুরাতন ফোনটা কিনতেছি সেই ফোনের বয়সটা কতদিন হয়েছে এবং সেই ফোনটা অরিজিনাল আছে কিনা, কতটুকু ভালো আছে কতটুকু খারাপ আছে সেটা কিন্তু আমরা সবাই জানার চেষ্টা করি। তো আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব যে পুরাতন ফোন কেনার আগে যদি ফোনের বক্স না থাকে তো সেক্ষেত্রেও আপনি জানতে পারবেন যে এই ফোনের বয়স কতদিন হয়েছে। তো কিভাবে জানবেন চলুন আজকে আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যারা ফেসবুক পেজটি এখনও ফলো করেন নাই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই এই গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, করে সবাইকে দেখার সুযোগ করুন। চলুন আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এই গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি শিখে রাখবেন এবং কিভাবে আপনি পুরাতন ফোন কেনার আগে অবশ্যই এটা দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি সেভ করে আপনার গ্যালারিতে রেখে দিবেন যাতে অন্য কেউ ভিডিওটি দেখতে পারে এবং আপনার যখন কাজে আসবে তখন যেন আপনি এই গুরুত্বপূর্ণ সেটিংসগুলো খুবই সহজেই দেখে বের করে নিতে পারবেন।
আপনি সরাসরি আপনার যে ফোনের যে ব্রাউজার আছে সেই ব্রাউজারে চলে আসবেন। আমি কিন্তু ক্রোম ব্রাউজারে চলে এসেছি। ক্রোম ব্রাউজারে চলে আসার পরে আপনি এখানে এই সার্চিংয়ে এটা লিখে দিবেন। লিখে দেওয়ার পর এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটার উপরে আপনি একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার ফোনের যে আইএমই নাম্বার চাচ্ছে, তো আইএমই নাম্বার কিভাবে আপনি বের করবেন, তো আপনি আপনার ফোনে চলে যাবেন। ফোনে চলে যাওয়ার পরে আপনি এখান থেকে আপনি *#06# লিখে দিবেন। হ্যাশ লিখে দিলে এখানে আইএমই নাম্বার চলে আসবে। এখান থেকে আপনি আইএমই নাম্বারটা কপি করে নেবেন। আমি এখান থেকে কপি করে নিয়েছি। এখন এখান থেকে আমি আইএমই নাম্বারটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর চেকের উপরে একটি ক্লিক করে দিয়েছি। চেকের উপরে ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে ভেরিফাই হয়ে যাওয়ার পরে কিন্তু এটা অবশ্যই কিন্তু ওয়েবসাইটে ঢুকে যাবে। তো আপনার সেজন্য একটু ওয়েট করতে হবে। যদি নেটওয়ার্ক কালেকশন খুবই ভালো থাকে তাহলে খুব সহজেই কিন্তু হয়ে যাবে। তো হয়ে গিয়েছে। এরপরে আপনি একদম নিচে চলে আসবেন। আমার ফোন যে ফোনটা আছে সেই ফোনের ডিসপ্লের কিন্তু নাম সহ কিন্তু চলে এসেছে এবং সমস্ত ডিটেলস কিন্তু এখানে চলে এসেছে। তো আপনি একটু নিচে চলে যাবেন। নিচে চলে
যে ওয়ারেন্টি চেক, এই চেকের উপরে আপনি একটি ক্লিক করবেন। এরপর নিচে আসবেন, চেক ওয়ারেন্টি কান্ট্রি, এটার উপরে আপনি ক্লিক করে দিবেন। যখন এটার উপরে ক্লিক করবেন এরপরে এখানে কিন্তু সমস্ত ডিটেলস চলে আসছে, ওয়ারেন্টি অ্যাক্টিভ, ওয়ারেন্টি এক্সপায়ার এবং সমস্ত ডিটেলস কিন্তু এখান থেকে আপনি খুব সহজেই দেখে নিতে পারবেন এবং দেখে নিয়ে আপনি কিন্তু পুরাতন।